সো দৈনিক ইত্তেফাকের একটি নিউজ আপনারা দেখতে পাচ্ছেন, জানুয়ারির মধ্যে পে স্কেল বাস্তবায়নের দাবি সরকারি কর্মচারীদের। সো আসলে নতুন ঘোষণা সরকারি কর্মচারীদের পে স্কেল নিয়ে। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাঁচ ডিসেম্বর জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। মহাসমাবেশে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খান বলেন যে প্রতি পাঁচ বছর অন্তর বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা থাকলেও দুই হাজার পনেরো সালের পর থেকে এদেশে সরকারি কর্মচারীদের কোনো বেতন বৃদ্ধি হয়নি। অন্যদিকে গত দশ বছরে নিত্যপণ্যের মূল্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এই মূল্য বৃদ্ধির সঙ্গে খাপ খেয়ে চলতে পারছেন না সরকারি কর্মচারীরা। অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বাস্তবায়নের উদ্দেশ্যে নবম পে কমিশন গঠন করলেও সম্প্রতি অর্থ উপদেষ্টা আগামী সরকার পে স্কেল বাস্তবায়ন করবে বলে সরকারি কর্মচারীদের মনে আগুন ধরিয়ে দেন। বর্তমান অন্তর্বর্তী সরকারকেই এবং জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে বৈষম্যমুক্ত নবম পে স্কেল আগামী এক জানুয়ারি থেকে বাস্তবায়নের দাবি জানান আবু নাসের খান। অর্থাৎ যেহেতু তারা এই দাবিটা জানাচ্ছে, আশা করা যায় যে এক জানুয়ারির আগে অর্থাৎ ডিসেম্বরের মধ্যে এই বাস্তবায়নটা বাস্তবায়ন হবে এবং আমাদের যে পে স্কেল রয়েছে সেই পে স্কেলের বাস্তবায়নের যে দাবি সেটা বাস্তবায়িত হবে এবং সেটা আমরা দেখতে পারবো বলে আশা করি। মোহাম্মদ ওয়াসির আলী সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, নুরুল হক নূর, জুনায়েদ রহমান সাকিব বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কিন্তু একাত্মতা ঘোষণা করেছেন। পাশাপাশি কিন্তু এনসিপির নেতারাও কিন্তু একাত্মতা ঘোষণা করেছেন। সো সেই হিসাবে আমরা বলতে পারি যে নবম পে স্কেল কিন্তু খুব দ্রুতই কিন্তু বাস্তবায়িত হতে যাচ্ছে। আপনাদের কিন্তু এটা নিয়ে খুবই সুখবর যে এটা খুব দ্রুত বাস্তবায়িত হয়ে যাবে এবং যেহেতু সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা একাত্মতা ঘোষণা করেছে, খুব সম্ভবত খুব বেশি দূরে না গিয়ে কিন্তু আপনাদের এটা ঘোষণা হয়ে যাবে। তো আশা করি সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন। পে স্কেল নিয়ে সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে লাইক দিয়ে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।